এই তো বোনটা এসেছিলো বারুইপুর থেকে। তো এই দেখো বোনের কানের ফাঁকাটা যে খুব অতিরিক্ত বড় হয়েছে তা না, কিন্তু বোন বলল যে দিদি আমি যখন এতগুলো ট্রিটমেন্ট নিতেই এসেছি একবারে আমি করে যাই, কারণ আমি বারবার আসতে পারবো না। তো যথারীতি বোন কান নাক এগুলো সমস্ত কিছুই কিন্তু মানে ঠিক করার জন্যই এসেছিলো। প্লাস হচ্ছে প্রচণ্ড পরিমাণে মুখে গলায় আঁচিল ছিল, সেগুলোও রিমুভ করার জন্য এসেছিলো। যাই হোক যথারীতি আমি সমস্ত কিছুই কিন্তু করে দিয়েছিলাম ঠিকঠাক মতো। আর তোমাদের আজকে বলবো যে যাদের কান অনেক বড় কেটে গেছে বা পুরোটাই কেটে গেছে তারা কিন্তু কোনো চিন্তা করো না। এই দেখো এই বোনটা এসেছিলো বনগাঁ থেকে, আর বোনটার কানটা তোমরা দেখলে তো ভয় পাবে রীতিমতন। আমি নিজেই ভয় পেয়ে গেছিলাম যে কত বড় কেটে গেছে আর এটা যে কত সুন্দরভাবে জুড়ে গেছে। বোন যখন আমার কাছে কান ফোটাতে আসবে সামনে কিন্তু এটা রিভিউটা তোমাদের আমি দেখাবো। তো যাই হোক দেখো কত বড় কেটে গেছে, তবে ঠিক হওয়ার পরে যে কীরকম হয় না হয় অবশ্যই কিছুটা রিভিউ তো দেখানোই যেতে পারে। এই দেখো এই কাকিমাটার অনেক বেশিটা মানে একদম কেটে ঝুলে গেছিলো, দুটো টুকরো হয়ে গেছিলো, সেটা আমি ঠিক করে কানের পরিয়ে দিয়েছি যথারীতি। আর এই যে ফুটিয়ে দিয়ে তারপরে তোমাদের ভিডিও শটটা নিয়েই নিলাম, যেহেতু আমার কাছে ফোটাতে এসেছিলো তাই শটটা আমি নিতে পেরেছি। আর এই দেখো আর একজনও এটা পুরো জুড়ে গেছে, তারও অনেক বিশাল কেটে গেছিলো, ইনিও ব্যাংকে সার্ভিস করে, তো এনারও অনেক বেশি কেটে গেছিলো আর সেটাও জুড়ে গেছে। আমার কাছে আজকে কান ফোটাতে এসছে বলেই আমি শটটা নিতে পেরেছি, কারণ দেখো যাদের জুড়ে যায় তারপরে আর অনেকেই অনেক দূর থেকে যেহেতু আসে ঠিক করতে, তাই ফোটাতে আর এত দূরে আসে না, তাই আমি শটগুলো নিতেও পারি না। কিন্তু যারা আসে তাদেরগুলো আমি নিয়ে তোমাদের পোস্ট করে দেখাই যে তোমরা দেখো, যাতে তোমরা নির্দ্বিধায় এখানে আসতে পারো আর করে নিতে পারো। আর এটাতে কিন্তু কোনো সাইড এফেক্ট হয় না, কোনো ব্যথা লাগে না, নির্দ্বিধায় তোমরা করতে পারো। তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করে নাও।